দেশি ডিমওয়ালা মুরগির ঝোল খুবই পছন্দের একটা খাবার, আমার প্রিয় একটা খাবার। আজকে নতুন আলু দিয়ে ঝোল ঝোল করে এই তরকারিটা রেঁধে নিলাম। এরকম ঝোল ঝোল মাংস দিয়ে অনেক মজা করে আমি ভাত খেয়ে নিতে পারি। আর ঝোলটা তো অসম্ভব মজার হয় এই মুরগির। এই যে মুরগির মাংস নিয়ে নিয়েছি, এখন ছোট ছোট টুকরা করে নিব। আবার মাংসের অল্প অল্প ডিমও দেখা যাচ্ছে। একটা প্যান বসিয়ে তাতে পেঁয়াজ কুচি আর গরম মশলা দিয়ে দিলাম। মুরগিটাতে যেহেতু তেলের পরিমাণ বেশি ছিল, সেজন্য তেলটা একটু কমিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে হালকা বাদামি করে ভেজে নিয়েছি। তারপরে অ্যাড করে দিলাম আদা রসুন পেস্ট, হলুদ, মরিচ, ধনিয়া আর লবণ। অল্প একটু পানি দিয়ে নেড়ে চেড়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে। তারপর দাঁড়িয়ে থেকে নেড়ে চেড়ে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন ধুয়ে কেটে রাখা মাংসগুলি আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মাংসগুলিকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এখন মাংসটা একটু ঢেকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর একটু পর পর ঢাকনা উঠিয়ে মাংসটা নেড়ে চেড়ে দিতে হবে। এদিকে চুলার আঁচটা একটু কমিয়ে রাখতে হবে, যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কম আঁচে মাংস ভালো সিদ্ধ হয়। এই মুরগিটা নতুন আলু দিয়ে ঝোল ঝোল করে খেতে ভীষণ মজা লাগে। আজকে আমি আলু দিয়েই রান্না করে নিব মুরগিটা ঝোল ঝোল করে। দেশি মুরগিটা আমার বাচ্চারা একদমই পছন্দ করে না খেতে, আর ফার্মের মুরগিটা আমি খাই না। আসলে আমরা একটু জ্বালা যন্ত্রণা করি খাবার দাবারের ব্যাপারে, বিরাট ঝামেলায় ফেলে দিই। যিনি বাজার করেন সব কিছু মাথায় রেখে বাজারটা করে নিতে হয়। সব ফ্যামিলিতে মনে হয় এরকমই হয়। সব শেষে জিরার গুঁড়োও দিয়ে দিলাম। এখনই তরকারিটা নামিয়ে নিব। হয়ে গেল আমার তেলতেলে দেশি ডিমওয়ালা মুরগির ঝোল। সবাই ভালো থাকবেন।